আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি রাশেদ বাইক সেন্টারের আরও একটা নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো Suzuki Gixxer SF blue silver কালারের। আপনারা যারা হচ্ছে জিক্সার SF খুঁজতেছেন একটা আনকমন কালারের, তারা চাইলে এই বাইকটা কিনতে পারেন। শুধুমাত্র রাশেদ বাইক সেন্টারে অ্যাভেলেবল আছে Gixxer SF FI ABS blue silver colour, একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় রয়েছে। যারা হচ্ছে জিক্সার SF খুঁজতেছেন আনকমন কালার, তারা চাইলে এই বাইকটা কেনার জন্য সরাসরি চলে আসবেন রাশেদ বাইক সেন্টারে। আর এই বাইকটার ডিটেলসটা জানাবো আপনাদেরকে, প্রাইস জানাবো, গাড়ির ফার্স্ট পার্টি নাকি সেকেন্ড পার্টি, গাড়ির মডেল কত, সব কিছু জানাবো আপনাদেরকে। তাই পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। যারা হচ্ছে আমাদের পেজ থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে নেবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক মেইন ভিডিওটা। আচ্ছা, এই যে ব্লু সিলভার কালার গাড়িটা খুঁজতেছেন, আসবেন কোথায় কেনার জন্য? আমাদের ঠিকানা হচ্ছে 87 DIT road, Malibagh, Dhaka, Rashed bike centre. যারা হচ্ছে ব্লু সিলভার কালারের জিক্সার SF খুঁজতেছেন তারা চাইলে এই বাইকটা কিনতে পারেন, একদম ফ্রেশ কন্ডিশন, গাড়ির দামও একদম চিপ রেটে দিয়ে দেবো ইনশাআল্লাহ। যারা হচ্ছে এই ধরনের গাড়ি খুঁজতেছেন, আমি আপনাদেরকে কন্ডিশন দেখাবো, পাশাপাশি ডিটেলসটা বলবো। প্রথমত যদি আমরা পিছনে চাকাটা দেখাই অথবা হচ্ছে নাম্বার প্লেট এগুলো সব কিছু দেখাই, দেখেন গাড়িতে ওভারঅল একদম ফ্রেশ আছে, কোনো দাগ স্ক্র্যাচ স্পট এই ধরনের কোনো ইস্যু নেই। পিছনে চাকাটা দেখান, তারপর হচ্ছে মাঠগার্ড দেখান, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় রয়েছে। যারা হচ্ছে একদম সুপার ফ্রেশ কন্ডিশনের কম প্রাইজের মধ্যে একটা বাইক খুঁজতেছেন, চিপ রেটের মধ্যে একটা বাইক খুঁজতেছেন, তারা চাইলে রাশেদ বাইক সেন্টার থেকে কিনতে পারেন Suzuki Gixxer SF blue silver কালারের এই বাইকটা। এটা হচ্ছে 23-এর মডেল, 2 বছরের নাম্বার করা আছে, গাড়ির কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশন আছে। আপনারা যারা হচ্ছে কম প্রাইজের মধ্যে Gixxer SF FI ABS blue silver uncommon কালারের গাড়িটা খুঁজতেছেন, দেরি না করে সরাসরি চলে আসবেন রাশেদ বাইক সেন্টারে। রাশেদ বাইক সেন্টারে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে এই গাড়িটা। গাড়িতে কোনো দাগ স্ক্র্যাচ স্পট এই ধরনের কোনো ইস্যু নেই, সব মিলিয়ে একদম ফ্রেশ আছে। আর এই গাড়িটা কেনার জন্য আসতে হবে 87 DIT road, Malibagh, Dhaka, Rashed bike centre. যারা আমাদের ভিডিওটা দেখছেন নতুন, অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই গাড়িটার বাইরে যদি আপনার অন্য কোনো গাড়ি পছন্দ থাকে বা হচ্ছে অন্য কোনো গাড়ি খুঁজছেন এমনটা হয়ে থাকে, তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন বা জানতে চাইবেন যে আসলে আপনার কি ধরনের গাড়ি প্রয়োজন, ঠিক আছে? তো মূলত ছিল এই হচ্ছে আজকের SF এর ভিডিও, ব্লু সিলভার একদম আনকমন কালারের জিক্সার SF FI ABS এই গাড়িটা রাশেদ বাইক সেন্টার থেকে।